আমি আপনার সংশয় ডট একটা লেখা পড়ছিলাম নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন সেটা আমি পুরোটা পড়িনি তবে একটা প্যারা পড়েছিলাম নবী মোহাম্মদ খাদ্য ছিলেন ওই প্যারাটা সেখানে আপনি রেফারেন্স হিসেবে দুইটা হাদিসের রেফারেন্স উল্লেখ করেছেন নবী মোহাম্মদ একবার একটা গুছিয়ে নাকি কোলে জানি খাবার কাটছিলেন তো সেখানে তিনি অধিক খাবার চেয়ে বসলেন তো আমি তো এতদিন জানতাম যে বা যেদিন আমি যতটুকু জানি নবী মোহাম্মদ অধিক খাবার আহার করতেন না এবং তিনি বলে গেছেন যে তোমরা কম খাবার আহার করো এবং তিনি বলেছেন কম খাবার করা তো এখন আমার কাছে মানে কয়েকটা আছে যে তিনি আহার আহার করার ব্যাপারে নিষেধ করেছেন এখন আপনি যে রেফারেন্সটা দিয়েছেন সেটা ছাড়াও কি অন্য কোনো রেফারেন্স আছে মানে একটা ঘটনা ব্যতীত অন্য কোনো ঘটনা কি আছে বা তিনি কি এমনটি বলে গেছেন যে মানে অধিক খাবার গ্রহণ করার ব্যাপারে যেমনটা বলে গেছেন অধিক খাবার গ্রহণ না করার ব্যাপারে এখন কথা হচ্ছে যে অধিক খাবার তিনি গ্রহণ করতেন কি করতেন না সেটা যদি আপনি মুসলিমদের কাছ থেকেই শুধুমাত্র শোনেন তাহলে তো আসলে আপনি একটা নিরপেক্ষ মানে দৃষ্টিভঙ্গি পাবেন না সেখান থেকে ঠিক আছে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি দলিলটা আমি একটু দেখাচ্ছি আপনাকে একটু অপেক্ষা করেন এটা কি দেখা যাচ্ছে স্ক্রিনে কি দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে আচ্ছা এটা হচ্ছে আহ আলবিদা নিহায় দ্বিতীয় খন্ড ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ পৃষ্ঠা উনচল্লিশ বর্ণনাটা পড়ি আফরার মাওলা থেকে বর্ণনা করেন ইয়াহুদিরা রাসুল্লাহর একাধিক সহধর্মিনী দেখে লোকজনকে বলল। তোমরা এই লোকটির প্রতি লক্ষ্য করো সে আহারে পরিতৃপ্ত হয় না আল্লাহর কসম নারী ছাড়া কিছু বুঝে না আচ্ছা এই ইহুদিরা মুহাম্মদ সম্পর্কে কি বলতো ভাই কথা দুটো কি কি একটা হচ্ছে তিনি সে আহারে পরিতিত হয় না আর নারী ছাড়া কিছু বোঝে না আচ্ছা তার মানে ইহুদিরা যারা মোহাম্মদের সমালোচক ছিল তারা তো বলতো যে মুহাম্মদ মানে খায় আর তার তার কুলান যায় না তারে খাবার দিয়ে কুলানো যায় না তাই না সে তো খাইতেই থাকে নাকি হ্যাঁ এখানে তো আছে আচ্ছা এরপরে আমরা দেখি সমাজে তার প্রতি একাধিক সহধর্মী থাকে তারা তার প্রতি বিদ্বেষ প্রকাশ করে এবং তার প্রতি দোষারোপ করে তাদের মন্তব্য হলো যদি ইনি নবী হতেন তাহলে নারীদের প্রতি এত লিপসা থাকতো না একুৎনে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে হুয়াই ইবনে আক্তাব হুয়াই ইবনে আক্তাব ছিলেন ইহুদি একটা গোত্রের অন্যতম প্রধান এবং সাফিয়া ইবনে হুয়াই ইবনে আক্তাবের পিতা সাফিয়া যাকে মোহাম্মদ পরে গণিমতের মাল হিসেবে নিয়ে তাকে বিয়ে করছিল বিয়ে করছিল বা মানে দাসী হিসেবে তার সাথে করে ফেলছিল মানে গণিমতের মাল হিসেবে তাকে ধরে নিয়ে আসছিল এবং যার মানে পুরো পরিবারের লাশের উপর দিয়ে তাকে উঠায় নিয়ে তাকে মোহাম্মদ ধর্ষণ করেছিল এইখানে তো দেখা যাচ্ছে পরিষ্কার ভাবে যে ইবনে আকতাব মানে ইবনে আক্ত সহ ইহুদিরা মোহাম্মদের এই সমালোচনাটা করতো যে সে বেশি বেশি খায় তাই না হ্যাঁ হ্যাঁ এখানে এটা বলা আছে এবং আমরা ওই হাদিস গুলা থেকেও আমরা ওই হাদিস আবার একটু দেখি ওই হাদিসে কি বলা আছে নম্বর হাদিস এখানে বলা হচ্ছে যে রাসুল্লা সাল্লামের জন্য এক হারি রান্না করলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে বললেন আমাকে সামনের একটি রান দাও তিনি সামনের রানের গোস্ত পছন্দ করতেন সে তাকে সামনের রান দিল তিনি আবার বললেন আমাকে সামনের রান দাও তখন সে তাকে সামনের রান দিল তিনি আবারও বললেন আমাকে সামনের রান দাও তখন আমি বললাম তাকে বললাম হে আল্লাহ রাসুল একটি ছাগলের সামনের কয়টি রান কয়টি কয়টি হয় তিনি উত্তরে বললেন যার হাতে আমার প্রাণ সেই মহান সত্তর কসম তুমি যদি চুপ থাকতে তাহলে যতক্ষণ আমি চাইতাম ততক্ষণ তুমি আমাকে সামনে রান দিতেই থাকতে মানে মোহাম্মদ দুইটা রান খাওয়ার পরও একটা রান চাইছে আপনি একটু বলেন তো যে একটা ছাগলের বা একটা মানে খাসির একটা রানে সামনের রানে কত মাংস কতটুকু মাংস থাকতে পারে একটু বলেন তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি এটা পড়েছি আপনি দুইটা রেফারেন্স দিয়েছিলেন হাদিসের মানে আমি জানতে চাচ্ছিলাম তিনি যেভাবে নিষেধ করেছেন অধিকাহার না করতে সেরকম কি ওই কথা বলা আছে তিনি অধিকাহার করার ব্যাপারে বলে গেছেন বা নির্দেশ দিয়ে গেছেন অধিকাহার করা আমি সেটা এটা তো তার ব্যক্তিগতভাবে সে কি করতে সেটা আমি বলেছি যে সে কি নির্দেশ দিয়েছে সেটা তো ভিন্ন বিষয় সে হয়তো অন্যদেরকে অন্য নির্দেশ দিয়ে থাকতে পারে কিন্তু ব্যক্তিগতভাবে সে তো পেটুক স্বভাবের ছিল আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে একটা ছাগলের সামনের রানে আপনার কি মনে হয় কয় কেজি মাংস হতে পারে কয় কেজি সেটা আমি বলতে পারছি না তবে অনেক মাংস থাকে অনেক মাংস থাকে আমি তো মানে মাঝে মাঝে ভেড়া কিনে এখান থেকে ভেড়া যদিও ছোট একটা ছাগলের সামনের এসে তো প্রায় আড়াই তিন কেজি মাংস আমি পাই এর থেকে তো বেশি হয় ছাগলের তো আরো বেশি হয় নাকি ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আড়াই কেজি যদি মাংস হয় দুই আড়াই কেজিও যদি মাংস হয়ে থাকে তাহলে একটা দুই কেজি মাংস খাওয়ার পরে সে আরেকটা রান চাইলো মানে চার কেজি চার কেজি মাংস খাওয়ার পরে সে আরেকটা মাংস চাইলো তার মানে তার তো পাকস্থলির মানে ইয়া পরিমাণটা তো খুব একটা ছোট ছিল না বড়ই ছিল নাকি পাকস্থলী তো মানে মানুষ যখন অনেক দিন ধরে বেশি বেশি খায় তখন কিন্তু পাকস্থলিটা আস্তে আস্তে বড় হয় তাই না আপনি তো এটা জানেন বোধহয় যে যদি আপনি অনেক দিন ধরে কম কম খান তাহলে আপনার পাকস্থলীর পরিমাণটা আস্তে আস্তে ছোট হতে থাকবে আপনার সংকুচিত হয়ে যায় তখন আর আপনি চাইলেও বেশি খাবার খাইতে পারবেন না আপনি যদি দীর্ঘদিন প্র্যাকটিস করেন যে অল্প অল্প খান বা একসাথে যদি বেশি না খান তাহলে দীর্ঘদিন যদি আপনি কন্টিনিউয়াসলি এইভাবে চলেন তাহলে একটা সময় দেখবেন আপনি আর বেশি খাবার খাইতে পারবেন না অল্প খেলেই আপনার পেট ভরে যাবে এবং হাসপাশ লাগবে কিন্তু আপনি যদি রেগুলার বেশি খাবার খান রেগুলার অনেক খাবার খান মানে পাকস্থলী ফাটায় খাবার খান তাহলে দেখবেন আপনার পাকস্থলীর পরিমাণটা বড় হতে থাকবে এটা কি আপনি জানেন যে পাকস্থলীটা যে বড় ছোট হয় হতে পারে হ্যাঁ হ্যাঁ তো এই যে কেজি মাংস খাওয়ার পরেও যে ব্যাটা আরেকটা রান চাইলো সেই ব্যাটার পাকস্থলী তো খুব একটা ছোট বলে তো আমার কাছে তো মনে হয় না কারণ এটা তো বিরাট পাকস্থলী থাকার কথা তার তার মানে তো তার এখান থেকে যে জিনিসটা বোঝা যায় যে তার পাক তার নিয়মিত এই পরিমাণ খাবার মতো অভ্যাস তার ছিল না হলে তার যদি সে যদি অল্প খাবারই সবসময় খাইতো মানে নিয়মিত যদি সে অল্প খাবারে অভ্যস্ত হইতো তাহলে তার পাকস্থলীর পরিমাণটা তো ছোট হয়ে যাওয়ার কথা সে তো এত খাবার খাইতে পারার কথা না মনে করেন আমি এই রকমের কোনো মানুষ কখনো দেখিনি যারা অনেক বছর ধরে অল্প অল্প খাবার খাচ্ছে কিন্তু একবারে পাঁচ কেজি মাংস খায় ফেলছে এরকম মানুষ আমি আহ এরকম মানুষ পাওয়া সম্ভব বলেই আমি মনে করি না কারণ তার পাকস্থলীটা অনেক ছোট হয়ে যাবে সেটা ফাইটা যাবে যদি এত খাবার খাইতে যায় ফাইটা যাবে যে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে খাবার খাইতে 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 তখন সে খাইতে পারবে এবং ডেফিনেটলি যেহেতু সে দুইটা রান খায় ফেলাইছে ছাগলের একটা ছাগলের সামনের দুইটা রান খায় ফেলাইছে ডেফিনেটলি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই লোক নিয়মিত বেশি বেশি খাবার খাইতো এইটা হওয়াটাই স্বাভাবিক আপনার কাছে কি মনে হয় আসলে আমি তো ওইভাবে বলতে পারছি না এখন আমি বলতে চাচ্ছিলাম হয়তো তিনি সেদিন অনেক বেশি ক্ষুদার্ত ছিলেন সে কারণে খেয়ে ফেলছে কিন্তু আপনি একটু আগে যে কথাটা বললেন দীর্ঘদিন যাবত বেশি বেশি না খেলে তো এভাবে খাওয়া যায় না যেহেতু পাকস্থলী ছোট বড় হয় হয়তো অনেকদিন ধরে এই কাজ ছিল মানুষের পাকস্থলি ছোট বড় হয় এবং এমন কি একটা সার্জারি পর্যন্ত আছে যে সার্জারিটা করালে আপনার পাকস্থলীর যে ত্বকটা আছে সেই ত্বকটাতে একটা ইয়া পরায় দেয় ডাক্তাররা ওইখানে মানে একটা সেলাই করে দেয় পাকস্থলীর উপরের অংশটাতে একটা সেলাই করে দেয় যার কারণে পাকস্থলীর পরিমাণ ছোট সাইজটা ছোট হয়ে যায় পাকস্থলী বড় হয় সম্প্রসারিত হতে পারে আর পাকস্থলি এমন একটা মানে শরীরের অঙ্গ যেটা হচ্ছে সম্প্রসারিত হতে পারে অনেকের পাকস্থলি অনেক বড় হয়ে যায় তখন উপর দিয়ে একটা সেলাই করে দেয় সেলাই করে দিলে পাকস্তানের পাকস্তানের সাইজটা ছোট হয়ে যায় তখন আর বেশি খাবার মানুষ একসাথে খাইতে পারে না যারা যাদের একটু ফ্যাটি মানে স্বভাব আছে যারা একটু মোটা হওয়ার বাতিক আছে তাদেরকে সাধারণত ইউরোপে আমি দেখেছি এই ধরনের একটা সার্জারিও আছে তাদের পাকস্তানিটা কমায় দেয় ছোট করে দেয় যেন তারা বেশি খাবার একসাথে খাইতে না পারে তো আমি ডেফিনেটলি গ্যারান্টি দিতে পারি মানে এই হাদিস পড়ার পরে আমি ডেফিনেটলি গ্যারান্টি দিতে পারি যে নিশ্চয়ই মোহাম্মদের বেশি বেশি খাবার বাতিকি ছিল এবং সেই সাথে এটার সাথে যুক্ত হচ্ছে ইহুদিদের যে বক্তব্য যারা মোহাম্মদের সমালোচক ছিল যাদেরকে মোহাম্মদ আলটিমেটলি পরবর্তীতে মেরে ফেলছে এই লোকেরাও একই কথা বলতো এই দুয়ে দুয়ে চার মিলাইলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মোহাম্মদের অতিরিক্ত খাবার স্বভাব ছিল যে অতিরিক্ত খাইতো এবং তার পাকস্তিল অনেক বড় ছিল যে কারণে সে চার কেজি মাংস খাওয়ার পরেও আরো মাংস চাইতে পারে কারণ চার কেজি একজন মানুষ যদি দীর্ঘদিন ধরে না মানে কম কম খায় তার ছোট হয়ে যায় এবং সে কেজি কেজি মাংস মাংস পারে না খাওয়া তার সম্ভব সে ডেফিনেটলি যত ক্ষুধার্তই থাকুক একজন মানুষ যত ক্ষুদার্থই থাকুক সাত দিন না খায় থাকুক তার পাকস্থলীর একটা পরিমাণ থাকে সেই পাকস্থলীর থেকে বেশি পরিমাণ সে খাইতে পারবে না সে যত ক্ষুদার্থই থাকুক না কেন তাইবুর ভাই বলেন হ্যাঁ আপনি যা মানে মানে আপনি যা বললেন রেফারেন্স দেখালেন এবং থেকেও যেটা বললেন ওই যে ইহুদিদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল ওনার প্রতি তা আপনার দৃষ্টিভঙ্গি দেখে আপনি যা বলছেন তা তো অবশ্যই ঠিক কিন্তু আমি যখন ওই অন্যান্য রেফারেন্স গুলো দেখি তিনি কম আহার করতেন এবং তিনি বলে গেছেন যারা বেশি বেশি আহার করে তারা কেম দিবস ক্ষতিগ্রস্ত হবে তখন সেই দৃষ্টিকোণ থেকে তো আমি এটাও বলতে পারি যে তিনি কম আহার করতেন এটাও কি বলতে পারি না আমি আমার কাছে এটা মনে হয় না ভাই আমি মানে যুক্তি পাই না এই কথাটার কোনো যুক্তি পাই না কারণ সে যদি কম আহার করতেন যদি এরকম এটা সত্যি হয়ে থাকে তাহলে সে একটা ছাগলের দুইটা সামনের দিকে দুইটা রান খাওয়ার পরে আরেকটা রান চাবে মানে সে পরেও ক্ষুধার্ত এটা পসিবল না ভাই আমি আপনাকে একটা হাদিসের রেফারেন্স দিচ্ছি হাদিসটার শেষের অংশটা আমি বুঝিনি একটু আমাকে বুঝিয়ে দিলে ভালো হতো হ্যাঁ দেন সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 3351 আপনি কি একটু শেয়ার দিতে পারবেন আমি আসলে স্ক্রিন কিভাবে শেয়ার দেই জানি না তো এই মানে স্ট্রিমিয়ার লাইভ সম্পর্কে আমি তেমন একটা জানি না আচ্ছা তাহলে একটু অপেক্ষা করেন সুনানে ইবনে মাজাহ তিন হাজার তিনশো একান্ন তিন হাজার তিনশো একান্ন হ্যাঁ এটা এই হাদিসটার কথা বললেন হ্যাঁ হ্যাঁ এটাই এটাই আচ্ছা পরেন আপনি পরে শোনান মানে এটা এখানে বলা হচ্ছে আহ পরিচ্ছেদ ত্রিশ অব্লিক পঞ্চাশ পরিমিত আহার উত্তম এবং বরিভোজ আহ বরিভোজ খারাপ আতিয়া ইতনে আহ আল জোহানি থেকে বর্ণিত তিনি বলেন আমি সালমানের নিকট শুনেছি যে তাকে আহার করতে ক্রীড়াফিড়ি করা হলে তিনি বলতেন

কথা একদমই কেটে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না আচ্ছা ঠিক আছে আপনি পড়েন পরে আমাদেরকে বলেন এখান থেকে কি বুঝলেন এখন শুনতে পাচ্ছেন আমার কথা ঠিক মতো এখন ঠিক বন্ধ শুনতে পাচ্ছি আবার আচ্ছা মানে এখানে যে বলছে মানে ওই যে তিনি সিকা নই ইবন হাজার আল্লাহানি বলেন তিনি দুর্বল ইমাম দারা কুতনি বলেন তিনি প্রত্যাখ্যান যোগ্য ইমাম যাহাবি বলেন তিনি দুর্বল মানে হাদিসটা দুর্বল বলছে মানে আমি কি বুঝতে পারিনি শেষের অংশটা ইবনু হাজার আজকালানি বলেছেন তিনি দুর্বল তার মানে হচ্ছে গিয়ে তার স্মৃতিশক্তি ভালো না এই যে ব্যক্তি এই হাদিস বর্ণনা করেছেন ইবনু হাজার আজকালানি হচ্ছেন অন্যতম গুরুত্বপূর্ণ হাদিস বিশেষজ্ঞ সারা পৃথিবীতে যত বড় মহাদিস এই পর্যন্ত আসছে তাদের মধ্যে মানে সবচেয়ে বড় মহাদিস ধরা হয় ইবনু হাজার আজকালানিকে ইবনু হাজার আজকালানির লেখাও লেখার পরিমাণও বিশাল যে বিপুল পরিমাণে মানে বুখারি শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ সেটা বিরাট বই হ্যাঁ এই ফাথুল বাড়ি ওনার বক্তব্য এখানে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলবানি এটাকে হাসান গ্রেডিং দিয়েছেন গ্রেডিং দেন নাই নিশ্চয়ই তিনিও কিছু ভুল পাইছেন আমি তো ভাই এই ইয়াটা মানে আমার পক্ষে তো এটা তাকি করা সম্ভব না কারণ আমি তো মহাদিস না কিন্তু আমি যেটা জানি যে ইবন হাজার আসকালানি এবং এই আলবানি এরা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস বিশেষজ্ঞ হাদিসের উপর সবচেয়ে বড় মহাদিস আর দ্বারা কুতনী বলেছেন তিনি প্রত্যাখ্যানযোগ্য ইমাম জাহাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে অনেকেই বলেছেন যে এই হাদিস এই যে দাবি তার সম্পর্কে অনেকেই দুর্বল বলছেন যে তার স্মৃতিশক্তি খারাপ বা সে হচ্ছে হয়তো বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে এই এইদিক সেদিক কথাবার্তা বলছে মানে অনেক সময় ভালো ঠিক কথা বলছে অনেক সময় ভুল কথা বলছে তার মানে তার বক্তব্যটা এতটা শক্তিশালী না কিন্তু তারপরে যদি আমরা আমরা এই যদি সঠিক বলে ধরে নিই তাহলে আপনি যে হাদিসটা দেখালেন এটা যদি আমরা সহি হিসেবে ধরে নিই যদি এটা সহি না এটা হাসান তারপরেও যদি এটাকে সহি হিসেবে যদি ধরে নেই এই তথ্যটা যদি সঠিক বলে ধরে নিই তাহলে তো মোহাম্মদ নিজেই তো এই কাজটা করে নেই ভাই আমি দেখিয়েছি সেটার ভিতরে সে অতিরিক্ত করেছে করেছে না তাহলে তো মোহাম্মদের বক্তব্য আপনি আসলে মোহাম্মদের মানে দুই ধরনের বক্তব্য এই ধরনের অসংখ্য জিনিস আমি আপনাকে দেখাতে পারবো যে এই জায়গায় এক হাদিসে বলছে এক কথা আর এক হাদিসে বলছে আর এক কথা কোরআনের একাতে এক কথা আর একা আরেক